সালমান শাহের মৃত্যুতে বেশিরভাগ মানুষ যার দিকে আঙুল তোলে তিনি তার সাবেক স্ত্রী সামিরা হক সালমানের প্রাণ রহস্য খোলাসা না হলেও সামিরা হককে নিয়ে আলোচনা সমালোচনা শেষ নেই সালমান শাহ হত্যাকাণ্ডের মামলায় উনিশশো সালে একশো ধারায় জবানবন্দি দেওয়া আসামি রেজভি বলেছিলেন দেওয়ার আগে ঘুমন্ত সালমানকে দিয়ে বেহুশ করেন সামিরা রেজবির দেওয়া তথ্য এই কাজে সামিরার সঙ্গে তার মাও যুক্ত ছিলেন তবে গুরুতর এই অভিযোগ সব সময় নাকচ করে এসেছেন সামিরা দু সালে সালমন শাহের প্রসঙ্গে গণমাধ্যমে দেওয়া একটি সাক্ষাৎকারে খোলামেলা কথা বলেছিলেন তিনি সামিরার দাবি যারা করে তারা তো কিছু বলে করে না ইট ইস এরপর নিজে যুক্তি তুলে ধরে সামিরা দাবি করেছিলেন সালমান মানসিকভাবে ছিল বাই নেচার এর আগে সে তিনবার নিজেকে শেষ করে দেওয়ার চেষ্টা করেছে তবে সামিরার এসব কথা মানতে রাজি নয় সালমান ভক্তরা সালমান শাহের চিরবিদায়ের পর সালমানেরই বন্ধু মোস্তাক ওয়াইসকে বিয়ে করেছিলেন সামিরা সবকিছু থেকে দীর্ঘদিন নিজেকে গুটিয়ে রেখেছিলেন তিনি সামিরা হক সালমান শাহের মা নীলা চৌধুরীর খুব কাছের বান্ধবীর মেয়ে পেশায় তিনি একজন বিউটি পার্লার ব্যবসায়ী সামিরের বাবা জাতীয় দলের সাবেক উইকেট কিপার অধিনায়ক শফিকুল হক হীরা তার মা থাইল্যান্ডের নাগরিক চট্টগ্রামের বিউটি পার্লার ব্যবসায়ী লোসে উনিশশো সালের বারোই আগস্ট সাল সালমান সাথে বিয়ের পিড়িতে বসেন সামিরা বিয়ের পর সালমানের কিছু চলচ্চিত্রে তার পোশাক পরিকল্পনাকারী হিসেবে কাজ করেন বিয়ের বেশ কিছু সময় ভালোভাবেই তাদের সংসার জীবন কাটছিল মায়ের মতো সামিরাও বিউটি পার্লারের কাজে বেশ আগ্রহী ছিলেন এবং ঢাকায় একটি বিউটি পার্লারও খুলেছিলেন একসময় সালমান সাবনুর জুটিকে নিয়ে ইন্ডাস্ট্রির ভেতরে বাইরে কানা ঘুষা শুরু হয় আর এতে করে সালমানের সঙ্গে সামিরার মনোমালিন্য ঘটতে থাকে বলে জানা যায় তবে সালমানের চিরবিদায়ের পর তার মা নীলা চৌধুরী অভিযোগ করেন সামিরার সঙ্গে বিতর্কিত ব্যবস্থা বয়সেই আজিজ মোহাম্মদ ভাইয়ের অবৈধ সম্পর্ক গড়ে উঠেছিল এবং এ দুজন মিলে সালমানকে শেষ করেছে সে সময় সামিরাও পাল্টা অভিযোগ করেন নীলা চৌধুরী আজিজ ভাই সহ অনেক পুরুষকে তার বাড়িতে নিয়ে আসত এবং এটা নিয়ে সালমান এবং তার বাবা নীলার উপর ক্ষুব্ধ ছিলেন এছাড়া সামিরা পুরো ঘটনার জন্য সালমান সাবনুরের প্রেমকেও দায়ী করে এসেছেন এক পর্যায়ে একেবারে আড়ালে চলে যান সামিরা দ্বিতীয় বিয়ের পর দেশ ছেড়ে চলে যান থাইল্যান্ড সেখানে সামিরার নতুন সংসারে একটি ছেলে ও দুটি মেয়ে হয় থাইল্যান্ডে সামিরার ছোট দুই বোন ফার বিয়ে ও হুনাইজা শেখও তাদের স্বামী সন্তান নিয়ে বাস করত তবে দ্বিতীয় স্বামী মোস্তাকের সঙ্গে দীর্ঘদিনের সম্পর্কটা টেকেনি সামিরার দু সালে মোস্তাক সামিরার সংসার ভেঙে যায় সে বছর একুশ জুন দুজনের সম্মতিতে তাদের ডিভোর্স হয় সামিরা নিজে মোস্তাককে ডিভোর্স নোটিশ পাঠিয়েছিলেন ছাড়াছাড়ির পর তিনি তৃতীয় বিয়ে করে আবারও নতুন জীবন শুরু করেন এবার সামিরা পাত্র হিসেবে সাবেক এক ক্রিকেটারকে বেছে নেন যার নাম ইশতেয়াক আহমেদ ইশতেয়াক একজন সাবেক ক্রিকেটার ও বর্তমান ক্রিকেট বিশ্লেষক দু হাজার একুশ সালের পনেরোই জুলাই ও তার পরিবারের সম্মতিতে তাদের বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয় এদিকে তৃতীয় বিয়ের পর আগের সংসারের সন্তানেরা সামিরার সঙ্গেই থাকছে সামিরার সাবেক স্বামী মোশতাক মাঝে মধ্যে তাদের দেখতে যায় তবে পরবর্তী দুই স্বামী নয় সামিরা দেশবাসীর কাছে এখনও সালমান শাহের পরিচয়ে বেশি পরিচিত বিতর্ক থাকলেও সময়ের স্রোতে সব বিষাদ বিতর্ক ছাপিয়ে তিনি স্বাভাবিক একটা জীবন যাপনের চেষ্টা করে যাচ্ছেন দু হাজার পঁচিশ সালের শুরুর দিকে তাকে দেখা গেছে মডেলিংয়ে গো দেশি মেড ইন বাংলাদেশ নামের একটি ব্র্যান্ডের পোশাকের মডেল হয়েছিলেন তিনি এতদিন স্বস্তিতে থাকলেও সালমান শাহের নিয়ে নতুনভাবে বিচারকার্য শুরু হয় আবারও বিপাকে পড়তে পারেন সামিরা।